বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। দেশী আলু দিয়ে ঝাল ঝাল গরুর মাংসের রেসিপি শেয়ার করব, যেটাকে অনেকে লাল আলু বলে থাকে। আর এই সহজ রেসিপিতে রান্না করা গরুর মাংস হবে অনেক বেশি সুস্বাদু। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। আজকে আমি দেড় কেজির মতো প্রায় গরুর মাংস রান্না করব, তাই এখানে হাফ কাপ রান্নার তেল আমি ব্যবহার করছি। এর মধ্যে কিছু গোটা গরম মশলা, তেজপাতা দিয়েছি, সেই সাথে দিয়েছি কিছু এলাচ, দারচিনি, লবঙ্গ এবং কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন সব কিছু তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। আর যখনই পেঁয়াজগুলো ভাজার পর কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে, তখনই এর মধ্যে আমি অ্যাড করে দিব দেড় টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা অ্যাড করার পর আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে আদা এবং রসুনের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। আদা এবং রসুন বাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ টমেটো পিউরি। এখানে টমেটো পিউরিটা অ্যাড করলে এই তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে জয়ফল। এখানে আমি একটা জয়ফলের ছয় ভাগের এক ভাগ পরিমাণ নিয়েছি। আর জয়ফল অ্যাড করার কারণে কিন্তু দেখা যাবে যে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একটা টিপস। আরও দিয়েছি হাফ পাপড়ি পরিমাণ জয়ত্রী। এবারে গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়েছি সোয়া এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ওয়ান থার্ড টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, ওয়ান ফোর্থ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। মশলাগুলো এবার আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর সময় মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য এখানে আমি সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। এতে করে মশলাটা কষানোতে সুবিধা হবে। আর মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্টটা বা মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। মশলা কষানোর সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম অথবা মিডিয়াম লোতে করে রাখতে হবে। এতে করে মশলাগুলো পুড়ে যাবে না, ফলে তরকারির টেস্ট কিন্তু অনেক ভালো থাকবে। মশলাগুলো ভালো করে কষানোর পর যখন উপরে এরকম তেল ভেসে উঠবে তখন এর মধ্যে আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দিয়েছি। এখানে হাড় এবং চর্বিসহ মাংস নিয়েছি, তবে মাংসের পরিমাণে বেশি, হাড় এবং চর্বির পরিমাণ খুবই কম। আর এখানে প্রায় দেড় কেজির মতো মাংস আছে। এখন মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর যতক্ষণ না পর্যন্ত মাংসগুলো থেকে পানি ছাড়ে ততক্ষণ কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে রাখতে হবে। তারপর যখন মাংস থেকে এরকম পানিটা ছেড়ে দিবে তখন চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম হাইতে করে দিতে হবে। কারণ বেশি কম আঁচে মাংস কষালে কিন্তু মাংসটা খুব ভালো করে সেদ্ধ হবে না আর মাংসের টেস্টটাও নষ্ট হয়ে যাবে।
তো আরও কিছুক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর যখনই ঝোলটা প্রায় টেনে আসবে তখন এর মধ্যে আমি আলুটা অ্যাড করে দিব, কারণ আলুটা দেওয়ার পরও কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি কিছু মাঝারি সাইজের দেশি আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব তেল মশলার সাথে, যাতে করে আলুগুলো কষাতে কষাতে আলুর মধ্যেও তেল এবং মশলাটা খুব ভালো করে লেগে যায়। আবারও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম বা মিডিয়াম লোতে করে দিয়েছি। তো আলু সহ মাংসগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এরই মধ্যে ঝোলটা কিন্তু প্রায় সম্পূর্ণ টেনে এসেছে। যখন ঝোলটা সম্পূর্ণ টেনে যাবে তখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এখানে মাংস সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন অনুযায়ী আমি পানিটা দিয়েছি। তারপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মাঝে মধ্যে অবশ্যই ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে যাতে করে প্যানের নিচে লেগে না যায়। আপনারা তরকারিতে মাংসের ঝোলটা ঠিক যেরকম রাখতে চান সে অনুযায়ী পানিটা দিতে হবে। ঝোল বেশি রাখতে চাইলে পানিটা একটু বেশি করে দিতে হবে, আর যদি মনে করেন যে একটু ভুনা ভুনা করবেন তাহলে সেক্ষেত্রে পানিটা একটু কম দিলেও হবে। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। নামানোর আগ মুহূর্তে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে পাঁচ মিনিট দমে রেখে এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর জয়ফল গুঁড়া দেওয়ার কারণে অল্প সময় রান্না করার ফলেও কিন্তু মাংসগুলো হয়েছে অনেক বেশি নরম। আমি আপনাদের সাথে শেয়ার করব কতটা নরম হয়েছে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।